রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে দিন শিখায়া গেলেন, ইসলামের প্রথম যুদ্ধ, সত্তর জন সাহাবী ইয়া সত্তর জন কাফের মুসলমানদের হাতে বন্দী হয়েছে। কয়জন? সত্তর জন বন্দী হয়েছে, সত্তর জন নিহত হয়েছে। যে মামা আছে ভুল করলে আমার সাইজ করবে। ওই আরেকজন আরেক কাকা আঙ্কেল হিসাব করছে একশো চল্লিশ জন। যাই হোক, সত্তর জন নিহত, সত্তর জন বন্দী। সত্তর জন বন্দির মধ্য থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবারে নিকট আত্মীয়, আত্মার আত্মীয় কিছু ছিল, এর মধ্যে আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। কাফেরদের সাথে আসছে যে যুদ্ধ করার জন্য। এবং নবীজির আপন মেয়ের জামাই, নবীজির বড় মেয়ে হযরত জয়নব, তার জামাই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই, তিনিও আসছেন কাফেরদের পক্ষ হয়ে, তিনিও বন্দী হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন শ্বশুর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই, তিনিও আসছেন কাফেরদের পক্ষ হয়ে, তিনিও বন্দী হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সত্তর জন বন্দী, তাদেরকে থাকার জায়গা দিতে হবে, খাবার দিতে হবে। এটা হলো ইসলামের শিক্ষা। বন্দীদের সাথেও ভালো আচরণ করতে হবে। রাসূল এক একজন সাহাবীকে এক একজন বন্দী বুঝাই দিলেন, তুমি ওরে নিয়ে যাও, তুমি ওরে নিয়ে যাও, খাওয়াইবা, থাকার জায়গা দিবা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে বর্ণনা করেন, আমাকে যেই সাহাবীর বাড়িতে থাকতে দিছেন, আমি নিজে দেখছি ওই সাহাবী রাত্রে না খায়া থাকতো, আমাকে পেট ভরে খাওয়াইতো। সে ফুলুরে ঘুমাইতো, আমারে বিছনায় ঘুমায় রাখতো। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কিভাবে ইসলাম শিখাইছেন সাহাবায়ে কেরামদেরকে। তখনই হযরত আব্বাসের কলিজার ভিতরে আস্তে আস্তে মুসলমানদের প্রতি ভালোবাসা বাড়তেছে, নবীজির প্রতি মুহাব্বত বাড়তেছে। এত কাছ থেকে মুসলমানকে কোনোদিন দেখে নাই। সাহাবায়ে কেরাম মদিনার বাজার থেকে থেকে ওই সাইজ অনুযায়ী কাপড় আইনা আইনা এই বন্দীদেরকে ওই তাদের ওই পোশাক খুললে নতুন কাপড় পরাইয়া দিছে। নবীজি লক্ষ্য করে দেখলেন সবার শরীরে নতুন জামা, কিন্তু ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীরে নতুন জামা নাই, ওই আগের জামা, পুরান জামা, একবারে ময়লা চয়লা হয়ে রয়েছে, যুদ্ধ করছে যেই জামা পয়রা। নবীজি কষ্ট পাইলেন, সাহাবীকে ডাকলেন, আমার চাচার দায়িত্ব কে নিছে? ইয়া রাসূলুল্লাহ আব্বাইক আমি। তা আমার চাচার জামা নতুন জামা দিলা না? কই ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার বডিটা দেখেন, মাশাআল্লাহ, ওনার যে বডি, মানে উনি সবচাইতে বেশি মোটা তাজা ছিলেন, ওনার যে বডি এই মাপে মদিনায় কোনো জায়গায় জামা খুঁজা পাইনি। সুবহানাল্লাহ বলবেন না? যে আমাদের বাড়িতে তো নাই, কোথাও খুঁজা ওনার মাপের সাইজের কোনো জামা খুঁজা পাইনি।
যাই হোক, অনেক বড় ইতিহাস। আমি যে কথাটা বলতে চাই, নবীজি সাহাবীদেরকে বললেন, যুদ্ধে যারা বন্দী হয়েছে তাদেরকে কি করা যায়? হযরত ওমর তো গরম মেজাজের সাহাবী, কয় রাসূলুল্লাহ তরবারি খালি বলবেন সব গর্দান উড়াই দেব, ওখানে বাসা রেখে কোনো লাভ নাই। ওরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে জিহাদ করতে আসছে, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কোনো স্যাক্রিফাইস নাই, তাদেরকে আমরা হত্যা করে দিই। নবীজি বললেন, আর কেউ কিছু বলবা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো নরম দিলের সাহাবী, উনি দাঁড়াইছেন, দাঁড়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেয়াল হইল তাদেরকে মাইরা লাভ নাই, একটা সময় হতে পারে তারা আবার কালিমা পড়া পরে কিন্তু হইছিল তাই। আল্লাহু আকবার জোরে বলেন। আমরা একটা কাজ করি, তাদের থেকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দিই। মুক্তিপণ কি নেওয়া যেতে পারে? এক একজনের কাছ থেকে চার হাজার দেরহাম, মানে চার হাজার টাকা নেবেন, একবারে কম, অত বেশি না। বর্তমান বাজারে মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আর কি। বলে এই টাকা নিয়ে আমরা ছেড়ে দিই তাদেরকে। তো নবীজি বললেন, হ্যাঁ, আমার আল্লাহও তোমার এই খেয়ালকে প্রাধান্য দিয়েছেন, তিনিও এই সিদ্ধান্ত দিয়েছেন। আল্লাহু আকবার। তো নবীজি বললেন, ঠিক আছে, সবার কাছ থেকে চারশো দেড়হাম নিবা, কিন্তু আমার কাছের আত্মীয় যারা এদের থেকে বাড়ায় নিতে হবে। হেরা গেলে আমার বিরুদ্ধে আসছে, হেদের থেকে চারশো দেড়হাম নিলে হবে, বিশেষ করে আমার চাচারে ধরবা। আমি একদম লিগেল ওয়াজটা বলতেছি আর কি, মানে আমার ভাষায়, যাতে আপনারা বুঝতে পারেন। নবীজির সাথে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বয়সে বেশি একটা ডিফারেন্স ছিল না, একেবারে কাছাকাছি, যদিও চাচা ভাতিজা কিন্তু সমবয়স্ক। বলে আমার চাচারে ধরবা, হ্যাঁ চারশো দেড়হাম হইব না, আমার আত্মীয় যারা, আমার শ্বশুরে ধরবা, আমার মেয়ের জামারে ধরবা, এগোর থেকে বেশি বেশি নিতে হইব। হেরা গেলে লেগে আমার বিরুদ্ধে জিহাদে আসছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা তুমি উল্টা কথা বলছো, আমার বাড়িতে খুব অভাব চলতেছে, আমি তো চারশো দেড়হামই দিতে পারব না, বেশি দেবো কেমনে? নবীজি বললেন, চাচা আপনি জিহাদে আসার আগে একটা থৈলার ভিতরে কিছু স্বর্ণ মুদ্রা আপনি প্যাকেট কইরা মাটির নিচে দাফন করে আসছেন, এগুলা কি ভুল্লা গেছেন? সুবহানাল্লাহ, আগামী বছর কয়ে না তো। আপনি কেমনে জানলেন ঘটনা কি? আপনি কেমনে জানলেন ভাতিজা? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে জানলেন? নবীজি বললেন, আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছেন। সুতরাং চাচি আম্মারে কন ওইগুলা বাইর কইরা মুক্তিপণ পাঠায় দিতে, নাইলে রক্ষা নাই। আস্তে আস্তে ইসলামের প্রতি মহাব্বত বাড়তেছে না কমতেছে? আবু সুফিয়ান আপনার খবর পাঠান, সব সত্তর জন বন্দি চিঠি পাঠাইছে একবার মক্কায়, যার যে আত্মীয় স্বজন আছে মুক্তিপণ পাঠাইয়া তোমরা বন্দীদেরকে মুক্তি করে লইয়া যাও।
আমার প্রাণের ভাইয়েরা, নবীজির মেয়ের জামাই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আর বাড়িতে চিঠি পাঠান না। বড় আশ্চর্য কথা, কেন পাঠান না? সাহাবীরা বলে, কি ব্যাপার, আপনি কি বাড়িতে চিঠি পাঠান নাই, মুক্তিপণ তো আসতেছে না? বলে, আমি চিঠি পাঠাই না দুইটা কারণে। এক নাম্বার কারণ, আমার ঘরে যিনি আছেন তিনি তো আল্লাহ রাসূলেরই মেয়ে হযরত জয়নাব, আর আমি বাড়িতে কিছুই রেখে আসি নাই। আমার স্ত্রী আমার মুক্তিপণ হিসাবে কিছু পাঠাইবে এরকম কোনো সম্পদ আমার বাড়িতে নাই। দুই নাম্বার কারণ হলো, আমি মুসলমানদেরকে এত কাছ থেকে কোনোদিন দেখি নাই, আজকে মুসলমানদেরকে খুব কাছ থেকে দেখছি। মুসলমানেরা নিজে না খাই আমরা বন্দি আমাদেরকে খাওয়াইছে, তারা নিজেদের নতুন পোশাকগুলো আমাদেরকে পরাইয়া দিছে, তারা ফুলুরে থাইকা আমাদেরকে বিছানায় ঘুম পাড়াইছে। আমরা মুসলমান থেকে মুসলমানদের কাছ থেকে দেখছি। সুতরাং এখানে বন্দি হিসাবে ভালো আছি, আমাকে মুক্তি না দিলেও আমার কোনো দুঃখ নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। বন্দি হয়ে যদি জামাইরা ধরে থাকতে পারে, এটা একমাত্র ইসলামের শিক্ষা। আজকে বাংলার জমিনে সংখ্যাগরিষ্ঠ কিছু হিন্দু সম্প্রদায়, তারা মাঝে মধ্যেই উস্কানিমূলক কথা দেয়, উস্কানিমূলক বক্তব্য দেয়। এমনকি ইন্ডিয়াতে দুইজন সাংবাদিক প্রকাশ্যে লাইভে, সাংবাদিক দুইজন প্রকাশ্যে লাইভে এসে আল্লাহ রাসূলের মহান চরিত্র নিয়ে কটূক্তি করেছে। আমার প্রাণের ভাইয়েরা, তারপরেও এই দেশের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা জামাইরা ধরে আছে। কথা বলেন ঠিক কি না? কারণ এইটা নবীর শিক্ষা, যারা সংখ্যালঘু তাদের উপরে মুসলমান কোনোদিন আক্রমণ করে না। ঠিক না বেঠিক? এই জায়গায় মুসলমান আটকায় গেছে, এটা নবীজির শিক্ষা। নাইলে এই দেশের মুসলমানেরা যদি থুতু ফেলায়, এই দেশের প্রত্যেকটা হিন্দু এই দেশ থেকে তারা ভাইসা ভারত চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ভারতের মুসলমানেরা তারা যে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, ভারতের মুসলমানদের কোনো স্বাধীনতা নাই। তারা কুরবানি আসলে আমাদের মতো গরু জবাই করতে পারে না, কিন্তু এই দেশের হিন্দুরা তারা জামাইরা ধরে আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি প্রত্যেকটা সেক্টরে যারা প্রধান প্রধান তারা হিন্দু। কথা কন। আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহু আকবার জোরে বলেন। ওলামায়ে কেরাম এতদিন বুক ফুলে কোরআনের তাফসীর করতে পারে নাই, আজকে তারা বুক ফুলে কোরআনের তাফসীর করে। আলহামদুলিল্লাহ জোরে বলেন। এই নিয়ামতের কদর কইরেন। এই দেশের অনেকে বলতো মুসলমানের কোনো দোয়া তো আসমানের উপরে যায় না, মুসলমানের দোয়া কবুল হয় না। কিন্তু দোয়া অবশ্যই কবুল হয় দুই দিন আগে। আর আমরা কোনোদিন ভাবি নাই এই অবস্থা হবে, ভাবছিলাম কোনোদিন? কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন।
আমার প্রাণের ভাইয়ারা, নবীজির মেয়ের জামাই হযরতে জয়নবের জামাই আবুল আস আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মনে কোনো দুঃখ নাই, কারণ বন্দী হিসাবে থাকলেও এখানে জামাইরা ধরে আছে, বড় আনন্দে আছে। মুসলমানকে এত কাছ থেকে কোনোদিন দেখে নাই। কিন্তু নবীজির মেয়ে হযরতে জয়নব, তিনি স্বামী ভক্ত একজন মহিলা, স্বামীকে ভালোবাসা মহব্বত করাটা নবীজির আদর্শ। তিনি দেখলেন অনেকের চিঠি আসছে কিন্তু আমার স্বামীর চিঠি আসে নাই, তার মানে আমার স্বামী জানে দেওয়ার মতো আমার ঘরে কিছু নাই। তিনি কি করলেন, স্বামীকে মুক্ত করার জন্য একটা ছোট্ট বক্সের ভিতরে একটা চেন, ওনার গলার একটা হার, একটা চেন বক্সের ভিতরে পড়াইয়া স্বামীর মুক্তির জন্য মদিনায় পাঠাইয়া দিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বক্সটা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ের জামাই আমর ইবনুল আস, তার মেয়ে আপনার, তার স্ত্রী আপনার মেয়ে জয়নব, তার স্বামীর মুক্তির জন্য এই বক্সটা পাঠাইয়া দিছে, আমরা কেউ খুলি নাই, কারণ এটা আহলে বায়াত, আপনার মেয়ের বলে কথা। আল্লাহু আকবার জয় বলেন। আপনি দেখেন এটার ভিতরে কি আছে। তার স্বামী অবাক হয়ে গেছে, আমার মুক্তিপণ আমার স্ত্রী পাঠাই দিছে, আমার বাড়িতে কিছু নাই, চারশো দেরহাম আমার বাড়িতে নাই। আমার প্রাণের ভাইয়েরা বক্সটা খুলে দুজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন তিনি যখন বক্সটা খুললেন, সাহাবীরা বলে, আমরা লক্ষ্য করেছি আল্লাহ রাসূল তিনি আর আগের মতো নাই, তিনি মাথার উপরে ওনার যে চাদর মোবারকেরা টান দিয়া চাদরটা লম্বা করে দিয়েছেন। লম্বা করে রাসূলুল্লাহ চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানির ফোঁটা পড়ছে। নবীজি রান মুবারকের ভিতরে পানির ফোঁটাগুলো যখন পড়তেছে, সাহাবীরা কান্না শুরু করে দেয়। ওগো আল্লাহ রাসূল, আল্লাহর কসম করে বলছি, আপনার মনের কোনো ব্যথা আমরা সাহাবীরা কোনোদিন বরদাস্ত করতে পারি না। নবীজি, আপনার কান্নার কারণ কি? নবীজি বলেন, আমি কেন কানবো না, এই যে চেনটা হারটা দেখতে পারছো, এই চেনটা দেখা আমার প্রিয় সহধর্মিণী খাদিজার কথা মনে পড়ে যায়। আমার খাদিজা আমার জয়নবের বিয়ের সময়, আমার বড় মেয়ে জয়নবের বিয়ের সময় আমার খাদিজা নিজের গলার হারটা জয়নবকে হাদিয়া দিয়েছে।
আমি বুঝতে পারছি আমার জয়নবের বাড়িতে স্বামীর মুক্তির জন্য কোনো টাকা পয়সা নাই, এই জন্য জয়নব তার মার দেয়া শেষ স্মৃতিটা, শেষ সম্বলটা, হারটা তার স্বামীর মুক্তির জন্য পাঠায় দিছে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে তো এই হারটা আবার রিটার্ন ফিরাইয়া দিতে পারেন। নবীজি বললেন, না, আইন সবার জন্য সমান, সব কাফেরদের কাছ থেকে আমরা মুক্তিপণ নিয়েছি, আমার মেয়ের জামাই বলে মুক্তিপণ নিব নিব না তা হতে পারে না। তবে একটা অপশন আছে, আমি পয়গাম্বর, আমার খাদিজার ভালোবাসায় আমি হাতটাকে আমার মেয়ের কাছে রিটার্ন করে দিব, তবে আমি রাসূলুল্লাহ নিজে ইনকাম করে কামাই করে আমার মেয়ের জামাইয়ের মুক্তির জন্য আমি মুক্তিপণের ব্যবস্থা করে দিব। নবীজি আমাদেরকে ইসলাম শিখাইয়া দিয়ে গেছেন, আইন সবার জন্য সমান। কথা বলে ঠিক না ঠিক?